আসসালামু আলাইকুম। খুব সুন্দর বাতাস হচ্ছে ছাদে। প্রকৃতি কত সুন্দর, আবার প্রকৃতি কিন্তু খুবই ভয়ঙ্কর। যেভাবে ভূমিকম্প হয়েছিল তাতে কিন্তু সবারই আত্মা পরাণ একদম উড়ে গেছে। তা আমাদের কলা ফুল ফুটতে শুরু করেছে। একটু জুম করে দেখাই। প্রচুর মৌমাছি আসে এখানে। মৌমাছি আসাটা কিন্তু খুবই ভালো পরাগায়নের জন্য, তাহলে ফল ভালো হবে। বাতাসের কারণে পাতাটা বারে বারে চলে আসে। খুবই বাতাস হচ্ছে। ফুলটা দেখতেও বেশ ভালো লাগে, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার এই চ্যানেলটা করার কোনো ইচ্ছাই ছিল না। সবাই বলতো যে তোমার বাগানটা অনেক সুন্দর, তুমি এই বাগানটা মানুষকে দেখাও, মানুষ অনুপ্রাণিত হবে, সবার গাছ লাগানো উচিত। সেই হিসাবে আমি চ্যানেলটা খুলেছি। আর তারপরেও খুলতাম না, খোলার মূল উদ্দেশ্যটাই ছিল যখন করোনার সময় আমি বন্দি হয়ে গিয়েছিলাম, তখন তখন বাগানের দিকে বেশি মনোযোগী হয়েছিলাম, সময় দিতে পারছিলাম। তো ওই হিসাবেই বাগানটাকে ভালোভাবে আরও করতে পেরেছি, আর যার কারণে সবাই আরও বলেছে। আমাদের আমড়া গাছেও কিন্তু মুকুল এসেছে। কখনো কিন্তু এই সময় মুকুল আসে না, বসন্তকালে আসে, কিন্তু এইবার এই সিজনেই চলে এসেছে। তা আমাদের বাগানটা বেশ আমার ভালো লাগে। আমি যদি সারাদিন এখানে থাকি তাও খারাপ লাগে না, যদি বাতাস থাকে। আর বাতাস না থাকলে কিন্তু খুবই গরম লাগে। তো সবার জন্যই শুভকামনা রেখে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, ভালো থাকার ইচ্ছা সবারই আছে, সবাই এভাবেই নিজের যত্ন নেবেন, খুবই সাবধান। অনেক মানুষ কিন্তু ঢাকা ছেড়ে পালাচ্ছে, কিন্তু আমার তো অনেক পশু পাখি আছে, পশু তো <laughs> পশু নেই, পাখি আছে। এগুলো রেখে আমি কোথায় যাব বলেন? এদের সাথেই তো আমার ভাগ্যটা জড়িয়ে গেছে। এরা বেঁচে থাকলে আমিও বেঁচে থাকবো, আল্লাহ নিশ্চয়ই রাখবেন। কোথায় আর যাব? আমি চলে গেলে এদেরকে খাবার দিবে কে? তো ওই হিসাবে আমি আর যাচ্ছি না। আমাদের পরিবারের কেউ যাবে কিনা আমি তাও জানি না, তবে আমার বোধহয় যাওয়া হচ্ছে না। আমার বড় বোন বলেছিল যে তুই চলে যা অন্য কোথাও, মানে আমাদের গ্রামের বাড়িতে। আমি বলছি, না, আমার এই পশু পাখি রেখে আমি যাব না, এদেরকে খাবার দেওয়া, এদেরকে রেখে আমি যেতেও পারবো না, থাকতেও পারবো না কোথাও। তো সবার জন্য শুভকামনা রেখেই বিদায় নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।